হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা নতুন বিয়ে করে বর নিয়ে এসেছি। আমার বরটা দেখতে অনেক কিউট, কেউ নজর দিবেন না। যদি কেউ নজর দেন তাহলে তার চোখটা আমি তুলে নিয়ে আসবো।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়।
আরে শালার, আর বন্ধুর এখনো দুধের দাঁতই পড়লো না, এদিক বিয়ে হয়ে গেল। আর আমার দুধের দাঁত পড়ি আজকাল মারি হেঁটে গেল, এখন আমার বিয়ে দিল না।
থাক বন্ধু থাক, দুঃখ করিস নি, তোর বাপের কাছে আমি বলবো না, তাড়াতাড়ি তোকে বিয়ে দিব।
শালার এই খা খা রোদের মধ্যে শালা কাজ করতে গিয়ে জীবন শেষ আমার। এই শালা ছেলে গেল গা, শালা ছেলে মা কোথায় বাবা, ছেলে কোথায় বাবা, এবার শালা বাড়ি আসুক দাঁড়া।
বাড়ির কোলো চলে আসলাম আবার, আবার দেখি টিকটকার বউ স্টাম্প টিস্টাম্প ফোন, বাপকে ছাপিয়ে ফেলবে নে।
ওই কুদ্দুস,
আমি আর আমার স্বামী দেয়ালের সাথে বাড়ি খেয়ে দুইজনাই একসাথে জড়াজড়ি করে পড়ে গিয়েছি।
একদিন পড়িয়ে গেছে, তারপরও বউ লাইভ কথা কেরাম টিকটকার বউ করলাম রে, বউ খাবাবো না বউ মানুষ খাবাবো, কিছু বুঝতে পারলাম না তো। ওই কিরা রে, এই কোন যাই রে, এই পাঁচ আট আজরাইল নাকি রে, কি রে, আমার এখনো মরার বয়স হয়নি, স্যার রে, এ স্যার স্যার, এই, এই।
এই খাসি, আমাকে না নিয়ে তুই কোন যাসি? আমাকে বিয়ে করে এখন তুই আমাকে নিয়ে যাবি নি?
আরে যা হয় হবেন, বাপ যা যা বলে বলবেন, চলো তো বাড়ি মুখে যাই। বাপ ওকে নিয়ে আগে বাপের কাছে যাই। বাপ তো মনে হচ্ছে এখন কাজ করছে, রাগ রাগ অবস্থা, দেখি আসা দিন বউ ঘরেই যায়।
এই কে আমাকে দেখ, আমাকে উঠছে, এই আমাকে উঠছে। ও আমার ছেলে, আমার ছেলে ঠিক আছে, আমার সাথে মেয়ে লোকটা আবার কিডা? দেখেন দেখি আসি দিন কিডা মেয়ে লোক। এই কুদ্দুস, এই শোন শোন শোন।
আব্বা বাবা মাফ করে দাও, আব্বা বাবা মাফ করে দাও, এই কাজ আমার আর হবে না আব্বা, ভুল হয়ে কি মাফ করে দাও আব্বা, মাফ করে দাও।
আরে মাপ তো করবো, তা করেছি সেই তো বলবি আগে।
আব্বা আমি ভি করে আনিছি, বুঝ দেখো তোমার বিটার বউ, এবারকার মতো মাফ করে দাও।
এই আচ্ছা ঠিক আছে, ওটাই ওটাই, বিগ বয়স হয়েছে, বিগ করবি, সমস্যা কি? ওটো ওটো ওটো। আরে সমুদ্রের ছেলে তো মানসা থইল না, আমার শালার এই নতুন বিয়ে এসে বসখানা লুঙ্গি খুলতেছে, তা বীর আগে পাগল ছিল, বীর পরে পাগল হয়ে সারা ছেলে। ও আচ্ছা বাবু, নতুন সাথে বিয়ে করেছিস, যা ঘরের মধ্যে বসে থেকে রেস্ট নিকা যা।
আচ্ছা আব্বা।
এই মুনি মুনি শোন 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 শোন, বিয়ে তো করেছিস, তো শরীর কেমন?
কি হইল আব্বা? আরে আব্বা তোমার বিটার বউ থেকে তোমার বিয়ান খুব জোর, তারপরও আমার শ্বশুর নেই।
আরে করিস কি ছেলে? তোর শ্বশুর নে নাকি? আরে তুই করিস কি? তুই আমার ছেলে না, তোমার বাপ আমার।
খাসি, ও খাসি, ও খাসি, খাসি ঘুমাচ্ছে ঘুমায়, আমি ততক্ষণে একটা টিকটক বানিয়ে নেই।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়।
কিরা রে? আমার বউ আর আমার আব্বা না তো একদিনই শ্বশুর আর বিটার বাবা কি কথা গ্রামের মধ্যে যাইত মান সম্মান তো কিছু রাখবে না এরা। কি ববি করার নামে?
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে মুরগি ছাড়তে যাচ্ছি। এ কি, মুরগি তো চলে গেছে। ও সরি গাইস, মুরগি তো চলে গেছে, আপনাদের দেখাতে পারলাম না, অন্য আরেকদিন অবশ্যই দেখাবো।
দেখি এই বউ মতো গ্রামে মান সম্মান হবে না, দারুণ টারুন দেখ বউ কুছি তো বলে কি তো। এই!
আসসালামু আলাইকুম। যেসব মেয়েরা টিকটক করে এবং মিডিয়াতে কাজ করে সেই সব মেয়েদেরকে বিয়ে করলে ঠিক এমনটাই হয়। সুতরাং টিকটক এবং মিডিয়াতে যারা কাজ করে তাদের থেকে সবাই দূরে থাকবেন।